সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই কেমন আছেন? গতকাল আমি একটি হট ড্রিঙ্কস আপনাদেরকে শেয়ার করেছি, যেটা এই সিজনের জন্য খুবই উপকারী, কারণ এই সিজনটা রোদ বৃষ্টির খেলা চলে এবং অনেক সময় ঠান্ডা লাগে, অনেক সময় গরম লাগে। বাইরে বের হয়েছি, রোদ, হঠাৎ করে ঝুম বৃষ্টি, ছাতা নিয়ে যাইনি, তারপরে ভিজে গেছি। ওই ভেজা থেকে হয়তো ভেজা অবস্থায় কাপড় শুকাচ্ছে, গায়ে শুকাচ্ছে, মাথা শুকাচ্ছে। এভাবে আমাদের অনেক সময় অনেক ধরনের জ্বর বা গায়ে ব্যথা এগুলো হতেই আছে। তো এই ধরনের যে উপসর্গগুলো, এগুলো থেকে বাঁচার জন্য আমাদের আসলে বেশি বেশি পানীয় জাতীয় জিনিস খাওয়া উচিত, বেভারেজ টাইপের জিনিস খাওয়া উচিত। তো কালকে আপনাদেরকে আমি একটা হট ড্রিঙ্কস দেখিয়েছি, যেটা আপনারা হার্বাল টিও বলতে পারেন, আয়ুর্বেদিক টিও বলতে পারেন। সেটা আমার ধারণা যে আপনারা অনেক উপকৃত হবেন যদি আপনারা বাসায় ট্রাই করেন ওই হার্বাল টি যেটা আমি দেখিয়েছিলাম। আর আজকেও একটা পানীয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে একটা জুস, সেটা হচ্ছে Malta Mint Juice. মাল্টা এবং পুদিনা পাতা দিয়ে তৈরি একটি জুস। আমরা জানি যে মাল্টা ভিটামিন সি এর চমৎকার একটা উৎস, যা রোগ প্রতিরোধে সাহায্য করে, এবং মাল্টা যেহেতু ফাইবার সমৃদ্ধ, যার কারণে অনেক ধরনের শরীরের নানা ধরনের উপকারিতার মধ্যে এই মাল্টা আসলে পড়ে যায়। আর মাল্টা হচ্ছে, মাল্টাকে সুইট অরেঞ্জও বলা হয়। মাল্টা হচ্ছে সাইট্রাস এবং সিনেনসিস নামক উদ্ভিদের ফল। তো আমি এখানে যে উপকরণগুলো রেখেছি সেগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন। আমি সরাসরি আমি আমার বাসার থেকে ডাইনিং টেবিলে বসে আপনাদেরকে এটা দেখাচ্ছি, কারণ অনেক সময় হয় যে অনেকটা বিষণ্ণতা থাকে, অবসন্নতা থাকে, কাজ করতে ভালো লাগে না। অনেক কাজ করার পরে অনেক ক্লান্তি আসে, মনে হয় যে এক গ্লাস জুস বা এক গ্লাস গরম চা যদি কেউ দিত তাহলে ভালো লাগে। তো আপনি ডাইনিং টেবিলে বসে বসেই যে জিনিসগুলো বানাতে পারবেন সেগুলোই আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে কোনো চুলার কাছে যেতে হবে না, কোনো ধরনের কোনো বেশি কিছু ইকুইপমেন্টেরও দরকার নেই, জাস্ট কয়েকটা জিনিস একদম আমি সরাসরি, এখানে কোনো ব্লেন্ডারে জগও ইউজ করতে হবে না, এতটা ইউ মানে সহজ। এই যে আমি দুইটা গ্লাস রেখেছি, একটু সুন্দর করে না সাজালে আসলে হয় না, সেজন্যই দুই রকমের দুইটা গ্লাস রেখেছি। আর এখানে আমি রেখেছি হচ্ছে মালটা কুচি করে রেখেছি, একদম ছোট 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 করে কুচি করে রেখেছি। এটা গ্লাসে সরাসরি দিয়ে দিব, ছোট ছোট করে কেটে নিতে হবে খোসা ছাড়িয়ে।
দুইটা গ্লাসের জন্য আমি রেডি করেছি। এখানে কিন্তু আমি অর্ধেক মালটা নিয়েছি, এই যে কুচিটা নিয়েছি অর্ধেক, আর এখানে লেমন স্লাইস করে রেখেছি, লেবু এটাও দিয়ে দিব তিন পিস করে, ছোট ছোট, মানে একটা লেবুর চার ভাগ করে তারপরে তিনটা করে স্লাইস করে নিয়েছি। আর এখানে পুদিনা পাতা আছে, পুদিনা পাতাগুলো সবসময় আমরা পাতাগুলো ছিঁড়ে ছিঁড়েই দিব, এইভাবে পাতা ছিঁড়ে দিব। পুদিনা পাতারও অনেক উপকারিতা, হজমে সহায়ক এবং ত্বকের যত্নে অবশ্যই। আমি যেটা কালকেও বলেছি যে এই যে আমরা যে উপকরণগুলো ব্যবহার করছি খাবার হিসেবে, সেগুলো ত্বকের যত্নেও কিন্তু অনেক উপকারিতা আছে এবং বিভিন্ন ধরনের রেসিপিতে পুদিনা পাতার কিন্তু বিকল্প নেই, সালাদে তো নেই, ডেকোরেশনে পুদিনা পাতার বিকল্প নেই আসলে। তো এগুলো হচ্ছে আমাদের উপকরণ। এই উপকরণের মধ্যে আমি যেটা করব, একটু এটা দিয়ে একটু চেপে দিব যাতে পুদিনা পাতার নির্যাসটা এবং লেবুর যে নির্যাসটা এটা একটু একটু বের হয়ে যায়। দেখেন ডাইনিং টেবিলে বসে বসেই কিন্তু আরামসে করা যাচ্ছে, তাই না? এরকম অনেক রেসিপি আছে যেগুলো ডাইনিং টেবিলে বসে বসেই জাস্ট একটু গুছিয়ে নিয়ে শুরু করা যায় এবং আরামসে এটা পরিবারের সবাই মিলে উপভোগ করা যায়। আপনারা এরকম করবেন, সবসময় যে চুলার কাছে যেতে হবে, সবসময় ব্লেন্ডারে জগ বের করতে হবে, জুসার বের করতে হবে, not necessarily. আর এখানে আমি সামান্য, এটা অপশনাল, এই জন্য অল্প একটু রেখেছি, এটা হচ্ছে মধু। মধু খুব উপকারী, যার কারণে আমি রেখেছি। এখানে সুইটনার হিসাবে আপনারা হানিটা ইউজ করলেই ভালো, আমরা সাদা চিনিটা না ব্যবহার করি, ব্রাউন সুগারটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে উপকরণ। আর এখানে রেখেছি মালটা জুস, মালটাটা জুস করে নিয়েছি, এটা দিব দুই গ্লাসের জন্য। এখানে দুটো মালটার জুস, আর যদি লাগে সামান্য পানি। আমি কিন্তু একদম নর্মাল ওয়াটারে করছি, কারণ এই সিজনে আমার মনে হয় যে ঠান্ডা খাওয়াটা একেবারেই উচিত হবে না, কারণ এটা হচ্ছে ঋতু বদলের সময়, যার কারণে অনেক বৈচিত্র্যতা এই ঋতুটার। তো আমরা ঠান্ডা পানিটা অ্যাভয়েড করাই ভালো। আর যদি কেউ টলারেট করতে পারেন ঠান্ডা পানি এখানে দিতে পারেন, বা আইস কিউবও দিতে পারেন, ক্র্যাশড আইসও দিতে পারেন, যার যার পছন্দ মতো। তবে আমি এটা প্রেফার করবো না এই সময়, যার কারণে এবং আমি খাবো না, আমার গলা বসে গেছে এবং একটু জ্বর জ্বর ভাব আছে, গায়ে ব্যথা আছে, যার কারণে আমি এটা একদমই প্রেফার করছি না। নর্মাল পানি দিয়েও যদি এটা আমি করি তাহলে অনেক সুন্দর লাগবে, খেতেও মজা, আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকারী।
স্বাস্থ্যসম্মত খাবার বা স্বাস্থ্যসম্মত পানীয় যদি আমরা পান করে থাকি, খেয়ে থাকি, তাহলে অবশ্যই আমাদের রোগ ব্যাধি যদি হয়েও থাকে কিন্তু সেখান থেকে আমরা ওভারকাম করতে পারবো। আমাদেরকে হসপিটালাইজড হতে হবে না বা কোনো ধরনের ওষুধ খেতে হবে না। আমরা খাবারটাকেই, খাবারের মধ্যেই কিন্তু ওষুধের সব গুণাগুণই আছে, যে কোনো খাবার থেকেই তো ওষুধ তৈরি হয়, তাই না? তো আমাদের আসলে হয়ে গেছে Malta Mint Juice. দেখেন কি সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর এবং একদম ন্যাচারাল একটা কালার। হ্যাঁ, এক গ্লাস খেয়ে তো দেখাই যায়। আপনাদের সবার জন্য শুভকামনা। এরকমের নানা ধরনের জুস আমার চ্যানেলে আছে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন। Stay blessed, eat healthy.